ওস্তাদ, এইবার বলুন কি খবর বলছিলেন? একটা খবর আছে, বলুন ওস্তাদ।
একটা মোটা দামের সন্ধান আছে, কমসে কম সত্তর হাজার।
বহুত বহুত জোর খবর, বহুত জোর খবর, কিন্তু কোথায় আছে ওস্তাদ?
সদানন্দ আশ্রমে তারা এখন বিশ্রাম করছে। রাত্রে রাঁচি এক্সপ্রেসে রাঁচি যাবে।
রাঁচি যাবার আগে কাশি ভরাতে পারবো
লোক দুটির মাঝারি বয়স, রং ফর্সা, দোহারে চেহারা, পরনে ধুতি পাঞ্জাবি। দুজনের কাছে দুটো চামড়ার সুটকেস আছে, তবে মাল কোনটায় আছে এটা আমি ঠিক বলতে পারি।
না ওস্তাদ, আপনাকে বলতে হবে না, ওই দুটোকেই একসঙ্গে ঝাড় তুস দেবো।
একজনের নাম বীরেন সরকার আর একজনের নাম প্রফুল্ল সরকার।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো টাকা নিয়ে কলকাতায় কোনো হোটেলে থাকা নিরাপত্তা নাই, যেই তারা এই সদানন্দ আশ্রম বেছে নিয়েছে।
এই বলে যে খাই চিনি তাকেই যোগাই চিন্তামণি।
ইয়াসিনকে বলবে মুখে বলে সব হাতিয়ার সঙ্গে নিয়ে যেতে। রুদস তার বউকে নিয়ে সিনেমায় গেছে, সে যাবার সময় তোমাদের সঙ্গে মিলিত হবে। তুমি পল্টুকে খবর দিয়ে আশ্রমে চলে যাও। রঘুনাথ
নেশাই এত বড় খবর শুনে রঘুনাথ পান্ডে যে তারা
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। পোশাক থেকে বুঝতে পারছি পুলিশের লোক, অন্য পরিচয়,
আপনাদের মতো অনেক রকমের পরিচয় আমার নেই।
অনেক রকম পরিচয়। কথাটা ঠিক বুঝতে পারলাম না তো।
না মানে আপনারা হচ্ছেন মহাজ্ঞানী মহাজন, নির্মকামী প্রাণকে সৎপথে ফিরিয়ে আনতে পরিস্থিতির অনুযায়ী কত রকম রূপ আপনারা ধরতে পারেন।
আচ্ছা,
এই যেমন ধরুন, রুগ্নের পাশে সেবক, দুর্শ আতের পাশে এরতা, আবার কখনো আশ্রমের মহাসাধক।
না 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 না, মহাসাধক বলবেন না, মহাসাধক বলবেন না। কতটুকুই বা এগোতে পেরেছি।
অনেকখানি গিয়েছেন। আর আমাদের পরিচয় শুধু ওই এক পুলিশ কাজ অপরাধী বেশ না। আরে তোমাকে যেন কোথায় দেখেছি।
আমাকে হ্যাঁ দেখতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, কোথায় দেখেছি ঠিকই মনে করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, গণিকলায় চম্পার ঘরে।
রাম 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 রাম। উনি কেন ও কথা আর একবারও বলবেন না।
হ্যাঁ,
রাম রাম রাম। ওই নরক কুণ্ডে আমি ছি, ছি। রাম রাম।
নিরঞ্জন রায়ের চোখ একবার যাকে দেখে তাকে সহজে ভোলে না।
সেজি
কি নাম তোমার?
বেল্লিকর।
সেটি
মিথ্যে কথা। তোমার নাম রঘুনন্দন পালে।
হয়েছে হয়েছে হয়েছে। আমি আপনার কথাটা বুঝছি, আপনার ভুলটা কোথায় হয়েছে এটা আমি বুঝছি। কিছুদিন আগে পুলিশ আমাকে হাত খড়া পড়াইয়া আমার থানায় লইয়া যায়। থানায় আমি যাইয়া দেখি আমার লাহান ঠিক আমার লাহান আর একটা হাত খড়া পড়াইয়া সামনে খাড়াই রয়েছে। আমার ওই ওইখানে মনে হইতেছিল আমি যেন আইনের মধ্যে আমার নিজের চেহারাটা দেখতেছি, আপনি ঠিক ওইটারে দেখছেন, ওই আয়নার মধ্যে চেহারাটা আপনি দেখছেন।
ও হ্যাঁ, শোনো বেল্লিশ, যে কথা তোমাকে আমি বলছি, নশ্বর দেহ কদিনের, দুদিন পরেই সব ছাই হয়ে যাবে।
জি জি,
প্রত্যেক মানুষেরই উচিত মরার পরেও বেঁচে থাকার জন্য কিছু করা।
মরার পরে মানুষ কেমনে বাঁচে সেটি
কর্মের গুণে, কীর্তির মাধ্যমে মানুষ মরার পরও বেঁচে থাকে।
কি সেই কর্ম
সেবা, মানুষের সেবা, মানুষের সেবা করলেই ভগবানের সেবা করা হয়।
সেটি?
সেবার মতো বড় ধর্ম বা কর্ম এই জগতে আর কিছু নাই, আর কিছু নাই। আচ্ছা, আজ তুমি এসো এসো এসো
ঠিক আছে সেটি।
এসো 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 এসো। হ্যাঁ, এসো এসো বৎস। হ্যাঁ,
স্বামীজি দেখছি খুব সেবাপরায়ণ,
আমি কে? তিনি যে পথে আমাকে চালান আমি তো সেই পথেই চলি।
কিন্তু এই চলার শেষ কোথায় তা একবার ভেবে দেখেছেন?
আমার জন্য আমি কেন ভাবব? সব ভাবনা সেই পরম পুরুষের শ্রীপাদ পণ্যে আমি সমাপন করেছি। আসুন একদিন আমাদের আশ্রমে। সারা জীবন তো চোর গুন্ডা নিয়েই কারবার করলেন, শেষের দিনের জন্যে কিছু সঞ্চয় করুন না। এই অনবীন আনন্দের স্বাদ একবার পেলে আর কোনো কিছুতেই মন বসে না, কোনো কিছুতেই মন বসে না। হরি, তুমি ভরসা।
আশ্রম, হ্যাঁ হ্যাঁ আশ্রম। এবার আমি তোমাকে তোমার আশ্রমে নিয়ে যাবো বিশাল সান্যাল। তবে সে আশ্রমের নাম কয়েদখানা।
আশ্চর্য ব্যাপার, এতগুলো প্রকাশকের কাছে আমি গেলাম, শ্রদ্ধা সহকারে কেউ আমার দুপাতা পড়েও দেখল না। অবজ্ঞা ভরে সবাই বললে, আপনি নতুন পাণ্ডুলিপি রেখে যান, সময় হলে পড়ে দেখব। গোটা সংসার যেন প্রতীক্ষা করছে, গরিবদের কোন রকমের সুযোগ দেওয়া হচ্ছে না। কুণ্ডল, তুই তুই হার ছিনিয়ে নিয়ে পালাচ্ছিস? তুই আমার ভাই,
আমি তোমার ভাই। সৎ পথে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু প্রতি ক্ষেত্রে আমি নিরাশ হয়েছি, তাই বাধ্য হয়ে
বংশের কুলাঙ্গা। পেটে যদি তোর এতই জ্বালা ধরেছিল, তোর যদি এতই টাকার প্রয়োজন ছিল, তাহলে মোট বইলি না কেন, রিক্সা করলি না কেন? তাহলে তো আমি মাথা উঁচু করে বাঁচতে পারতাম।
মাথা কোথায় তোমার মাথা? তোমার এমএ উর্বর মস্তিষ্কের লেখাগুলো প্রকাশ পেলে চারিদিকে তোমার নামে ধন্য ধন্য রব উঠত। পাচ্ছ পাচ্ছ তার কোনো মূল্য? তাই এ যুগে তাদেরই উঁচু দাদা, যাদের আছে ভরি ভরি টাকা। চুরি করলে তাদের সাজা হয় না, খুন করলেও তার টাকার জোরে খালাস পায়। আর যাদের টাকা নেই তাদের শিক্ষা দীক্ষা প্রতিভা এই নর্দমার মতো লোকের মতো লোক হয়ে পড়ে থাকে।
এ এবার তুই পালা, ধরা পড়লে ওরা তোকে আস্ত রাখবে না, যা পালা।
হাতটা হাতটা তুমি আমাকে দাও দাদা,
না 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 না, তুই তুই পালিয়ে যা ভাই, তুই পালিয়ে যা।
তোমার হাতে হাত দেখলে ওরা তোমাকেই চোর ভাববে। দাদা,
ওরে
তোমার জন্য, আমার জন্য তোমাকে এত বড় শাস্তি আমি নিতে দেব না দাদা।
ওরে, বড়কেই তো চিরদিন ঝড় ঝঞ্ঝার দাপট সহ্য করতে হয় রে কন্যা।
দাদা,
এ কি, এ হাত তুই কোথায় পেলি?
সিনেমা দেখতে দিচ্ছিল, আমি রাতের অন্ধকারে হার সিনেমা পালিয়ে এসেছি।
ভগবান, তোর এই অধঃপতন দেখবার আগে আমার।
মৃত্যু হলো না কেন?
দাদা,
এই, আমাকে আর দাদা বলে ডাকিস না। যা যা, চলে যা আমার সামনে থেকে, যা চলে যা।
না দাদা,
কি হলো, দাঁড়িয়ে রইলি কেন? যা আমার সামনে থেকে।
না দাদা, আমার অপরাধে আমি তোমাকে শাস্তি দিতে পারি না দাদা।
তাহলে তাহলে তুই যাবি না?
না।
আমি বলছি কুণ্ডল, তুই এক্ষুনি পালিয়ে যা।
না,
আমার কথা অবাধ্য হোস না, যা পালিয়ে যা।
না। বেশ, আমি আমি চলে যাচ্ছি দাদা, তবে তুমি বিশ্বাস করো দাদা, আমি আমি মানুষ হতে চাইছিলাম দাদা, আমি মানুষ।
এমনি করে এমনি করে গরিবেরা মনুষ্যত্ব হারিয়ে অমানুষে পরিণত হয়।
প্রদোষ চৌধুরীর সামনে থেকে হার ছিনিয়ে নিয়ে পালায় এই কলকাতা শহরে আমার। এ কি, এ হার আপনার হাতে এলো কি করে?
কৌশিক, তোমার হাতে আমার হার, আমার গলা থেকে, মানে না না, এ অসম্ভব, এ হতে পারে না, এ আমি বিশ্বাস করি না।
অবিশ্বাসের কি আছে সুচেতা? একটু আগে তোমার গলা থেকে হার ছিনতাই হয়েছে, এমন নির্ভুল সত্যটাকে তুমি অস্বীকার করবে কেমন করে?
না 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 না, এই কাজ তুমি কিছুতেই করতে পারো না কৌশিক।
কোন মানুষ কি করতে পারে আর না পারে তা বলা কঠিন। তোমার মাস্টার মশাই একজন ভদ্রবেশী চোর।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 চোর।
কৌশিক,
ছাত্রীর গলা থেকে হার ছিঁড়ে নিয়ে পালাতে তোমার বিবেকে এতটুকু বাঁধলো না? তোমাকে আমি পুলিশে দেব।
না না প্রদোষবাবু না, কৌশিককে কৌশিককে আপনি পুলিশে দেবেন না।
এত বড় অন্যায়কে তুমি প্রশ্রয় দেওয়ার চেষ্টা করো না সুচেতা।
কৌশিক কৌশিক কিছুতে এ কাজ করতে পারে না প্রদোষবাবু।
হাতে নাতে ধরা পড়েছে আর এখনো বলছে করতে পারে না।
কৌশিক চোর নয়।
শতবার বলবো চোর, চোর, চোর।
আমি চোর, আমি চোর, আমি আমি চোর। আমাকে আমাকে আপনি থানায় নিয়ে চলুন কৌশিকবাবু।
কৌশিক,
সুচেতা,
কৌশিক,
আমাকে আমাকে ভুলে যাও সুচেতা। আমার বর্তমান পরিচয় তোমার কাছে সত্য হয়ে থাক। অতীতের কৌশিকের কথা মনে হলে যদি চোখে তোমার জল আসে, হৃদয়টা যদি তোমার চঞ্চল হয়ে ওঠে, তাহলে এই বর্তমানের হতভাগ্য কৌশিকের কথা মনে করো, তাহলে দুঃখের পরিবর্তে তোমার বিদায় হবে।
কৌশিক,
শুধু একটা কথা মনে করো, কৌশিক চোর, চোর, চোর।
কালই খবরের কাগজের পাতায় বড় বড় অক্ষরে লেখা হবে, ছাত্রীর গলা থেকে গৃহ শিক্ষকের হার ছিনতাইয়ের মধুর কাহিনী। চলো চলো থানা।
কৌশিক, কৌশিক, কৌশিক। না না, আমি বিশ্বাস করি না। সারা জগৎ উচ্চ কণ্ঠে বললে আমি কোনোদিন বিশ্বাস করব না। তুমি চোর, তুমি চোর। মীরার বাবা বাড়িতে নাকি? আরে ও ধীরা, ধীরা,
ব্যাপার কি দিদি, হঠাৎ ধীরা মিনার বাবুর খোঁজ?
কি দুর্ভাবনার কথা বলুন তো। কুণ্ডল কৌশিক সে কাল সকালে বেরিয়েছে, আজ এতটা বেলা হয়ে গেল, ওদের দু ভাইয়ের কারো দেখা নেই।
সে কি,
কারো যদি একটু আক্কেল বিবেচনা বলে কিছু থাকে, এদিকে যে মা বলে একটা প্রাণী এই ঘরের মধ্যে আছে, একজনেরও কি সে খেয়াল আছে?
ভাবনার কিছু নেই দিদি, হয়তো বিশেষ কোনো কাজে আটকে পড়েছে, ছেলে মানুষ তো নয়।
ছেলে মানুষ নয় বলেই বেশি ভাবনা। বোঝেন তো, মায়ের মন সর্বদাই তো গাইতেই থাকে। দু ভাইয়ের মনের অবস্থা মোটেই ভালো নয়।
বুঝতে পারছি দিদি, মর্মে মর্মে আমি উপলব্ধি করতে পারছি। এক এক সময় মনে হয় এই ঘর সংসার ছেড়ে এই দু চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাই, আর না হয় আত্মহত্যা করে এই অভাবের জ্বালা থেকে আমি মুক্তি নিই। কিন্তু পারছি না দিদি, পারছি না। অসহায় ছেলে মেয়ে মুখ যেন আমার পিছু টেনে ধরে দিদি, পিছু টেনে ধরে।
এইসব ভেবেই মনটা আমার বেশি চঞ্চল হয়ে উঠেছে। বয়সের ছেলে মনের দুঃখে কি করতে কি করে বসে।
না দিদি না, কৌশিক এত সহজে পরাজয় স্বীকার করবে না।
শুধু কি ওই একটাই ভাবনা, কৌশিকের বাপের যে অবস্থা, এমন কপাল আমার, আয়ু থাকতে চোখের সামনে মানুষটাকে বিনা চিকিৎসায় মরতে দেখতে হবে।
কেন ওষুধপত্র চলছে না?
তা চললে তবু মনে একটা সান্ত্বনা থাকতো, কিন্তু কি করব, আমি কাকেই বা বলবো, সবই আমার অদৃষ্ট।
অন্ধ এসেছে পঙ্গুর কাছে, দোকান ভরে দুঃখের কথা শুনবো।